মহিষাদল ও হলদিয়ায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল সতীশচন্দ্র সামন্তের একশো পঁচিশতম জন্মদিবস। রবিবার হলদিয়ার হাতিবেড়িয়া সতীশ সামন্ত পার্কে সতীশচন্দ্র সামন্তের জন্মদিন পালন করা হয়। হলদিয়া বন্দরের প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের জন্মদিন যৌথভাবে পালন করা হয়। সতীশচন্দ্র সামন্ত স্মারক সমিতি ও হলদিয়া পৌরসভা যৌথ উদ্যোগে হাতিবেড়িয়া সতীশ সামন্ত তার প্রতিকৃতিতে মাল্যদান করা হয়। উদ্বোধন করলেন জেলাশাসক তথা হলদিয়া পৌরসভার পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়। স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে। স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস, জীবন সংগ্রাম অধ্যয়ন করুক বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীরা, তাদের মূল মোটো এই। সতীশ বাবুর কর্ম উদ্যোগ এবং তার সততা সব থেকে প্রভাবিত করেছে বর্তমান প্রজন্মের মানুষদের। এবং মহিষাদলের গোপালপুরে সতীশচন্দ্র সামন্তের গ্রাম পঞ্চায়েত ও সতীশ সামন্তের পরিবারের উদ্যোগে সতীশ সামন্তের জন্মদিন পালন করা হয়। সতীশ সামন্তের জীবনের নানা দিক নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয় হলদিয়ার সতীশ সামন্ত পার্কে। হলদিয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এছাড়া শিক্ষাবিদ সুজন কুমার বালা, শিক্ষাবিদ অসীম কুমার মাইতি, কবি অশোক কুমার আচার্য, কবি নুট বিহারী পাত্র প্রমুখ।
কে সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তের একশো পঁচিশতম জন্মদিবস, তাই তার মূর্তির পাদদেশে সতীশ পার্কে হাতিবেড়িয়া হলদিয়াতে আমরা সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত স্মারক সমিতি এবং হলদিয়া পৌরসভার যৌথ উদ্যোগে একটি অনুষ্ঠান করছি। আমাদের এসডিও সাহেব উদ্বোধন করে গেছেন, বিভিন্ন বিশিষ্ট মানুষজন এসে শ্রদ্ধা জানাচ্ছেন। আমরা স্মার্ট নিউজের কর্ণধার দীপক পণ্ডার নেতৃত্বে প্রথম আমরা পার্শ্ববর্তী বহু স্কুলের ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করাতে পেরেছি এবং সেই সঙ্গে সঙ্গে বিভিন্ন শিল্প সংস্থার যারা আধিকারিক তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তারাও এসছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন এবং বহু মানুষ এসেছেন। আজকে আজকে বোধহয় দুইশো জন মতো মানুষ এসেছেন, ছাত্রছাত্রী বোধহয় আশি পঁচাশি জন এসেছেন। এটা আমাদের অত্যন্ত আনন্দের বিষয়। আমরা চাই আমাদের যে অতীত গৌরব, আমাদের স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, তাদের যারা কাণ্ডারি ছিলেন, যারা নেতা ছিলেন, তাদের জীবন আদর্শকে অধ্যয়ন করুক ছাত্রছাত্রীরা। তারা যত পড়াশোনা করবেন ততই প্রসারিত হবে, আমাদের এই সমস্ত অনুষ্ঠানের যে উদ্দেশ্য তা সফল হবে।
সতীশ সামন্তের কোন জিনিসটা আপনার সব থেকে বেশি প্রিয় লেগেছে?
সবচেয়ে আমরা মনে করি তার কর্মোদ্যম এবং সততা, সততা। কেননা তৎকালীন প্রধানমন্ত্রী নেহরুজি তিনি উল্লেখ করেছেন, he is not a politician but a man with all noble qualities. একটা হলদিয়া বন্দরের যিনি রূপকার, তার কথা কি বলবো, আমার আমার পক্ষে বলা সম্ভব নয়, ভাষায় কুলোবে না।
সম্বর্ধনা স্মারক তুলে দিচ্ছেন আমাদের ম্যাডাম।
তিনি একদিকে যেমন ব্রিটিশদের বিরুদ্ধে জাতীয় সরকার গড়ে তুলে প্রথম সর্বাধিনায়ক হয়েছেন, যেমন
বাবুর যে আত্মত্যাগ, দেশমাতৃকার পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য তার যে ঝাঁপিয়ে পড়া, কৃতি ছাত্র যিনি একেবারে তার বাড়ির মুখ উজ্জ্বল করে একটা অর্থকরী অবস্থায় তার সংসারকে দাঁড় করানোর পরিবর্তে দেশের কথা চিন্তা করে, দশের কথা চিন্তা করে, সে সময়ের যে অন্ধকারাচ্ছন্ন সমাজ, তমসাবৃত সমাজ, সেই সমাজকে যে তিনি আলোকিত করার জন্য বিভিন্ন জায়গায় বিদ্যালয় প্রতিষ্ঠা, স্কুল কলেজ প্রতিষ্ঠা, তখনকার দিনে স্বাস্থ্য পরিষেবা, কারোর ঘর নেই ঘরের সংস্থান করে দেওয়া, এসবের কাজ করেছেন।
যদি শ্রেয়াসা ম্যাডাম থাকেন, এখন আমাদের কুইজ কম্পিটিশনের জন্য আহ্বান করছি।
এবং সর্বোপরি তিনি প্রথম স্বাধীন দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে আমরা তাকে বিবেচনা করতে পারি এ কারণেই, কেননা তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রথম নির্মিত হয়েছিল দেশে এবং খুব।
মানে প্রসারিত হবে এই আশা রেখে আমি একটু বাঁশি আমার শেষ করি আমার অনুষ্ঠান দিয়ে।
Smart News Bangla. Smart News Bangla.